এশিয়ার দেশ জাপানে নতুন এক ধরনের সম্পর্ক জনপ্রিয় হয়ে উঠেছে এমন একটা সম্পর্ক যেখানে রয়েছে কেবল নির্বেজাল বন্ধুত্ব প্রেম নেই শারীরিক সম্পর্কেরও জায়গা নেই চাইলে তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে ছুটিয়ে প্রেম করা যেতেই পারে এমন বিয়েতেই বাধা পড়েছে জাপানের বহু মানুষ নতুন এই বিয়ের নাম ফ্রেন্ডশিপ ম্যারেজ আর পাঁচটা বৈবাহিক সম্পর্কের মতো একেবারেই নয় এ বিবাহিত জীবন আইনিভাবে স্বীকৃত এ বিয়েতে এক ছাদের তলায় থাকেন দুজন কিন্তু একে অপরের প্রতি প্রেম নেই শারীরিক সম্পর্কও থাকবে না কিন্তু কৃত্রিম উপায়ে সন্তানের জন্ম দিতে পারেন আর পাঁচটা সাধারণ শিশুর মতোই সমস্ত অধিকার পাবে এই দম্পতির সন্তানও বিয়ের পর চাইলে তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে প্রেম বা শারীরিক সম্পর্কও করতে পারেন সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে এই সম্পর্কে জড়িতরা প্রেমে না পড়ে বা যৌন সম্পর্কে না গড়ে প্ল্যাটনিক অংশীদার হয়ে উঠেছে জাপানের জনসংখ্যা বারো কোটি চল্লিশ লাখ তার মধ্যে শতকরা প্রায় এক ভাগ এমন সম্পর্ককে বেছে নিচ্ছে অর্থাৎ এমন সম্পর্কে লিপ্ত মানুষের সংখ্যা হাজার হাজার তারা অভিন্ন মূল্যবোধ এবং স্বার্থের ভিত্তিতে জড়াচ্ছে এ সম্পর্কে তাদের মধ্যে অযৌন সম্পর্ক সমকামিতা বহুকামিতা এই সম্পর্কে লিপ্ত দুজন ব্যক্তি অবাধে অন্যদের সঙ্গে বিয়েবাদে সম্পর্ক করতে পারেন কারণ এ বিষয়ে পারস্পরিক সমঝোতার চুক্তি থাকে তিন বছর ধরে সম্পর্কে লিপ্ত আছেন এমন একজন বলেছেন ফ্রেন্ডশিপ ম্যারেজ হলো এমন একটি ব্যবস্থা যেমন একই সারতে একজন রুমমেট খুঁজে নেয়া আমি কারো গার্লফ্রেন্ড হতে চাই না কিন্তু আমি একজন ভালো বন্ধু হতে চাই আমি এমন একজন চাই যার সঙ্গে একই আনন্দ ভাগ করতে পারবো চ্যাট করতে পারবো হাসি তামাশা করতে পারবো এই অ্যারেঞ্জ ম্যারেজ প্রথাগত রোমান্টিক ভালোবাসা বা একজন বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা নয় অক্ষান্তরে এ ব্যবস্থার অধীনে দম্পতিরা বিয়ের আগে দেখা সাক্ষাৎ করে ঘন্টার পর ঘণ্টা এমনকি দিনের পর দিন তাদের জীবন নিয়ে বিস্তারিত আলোচনা করে যেমন তারা একসঙ্গে খাবার খেতে চায় কি না কীভাবে তারা খরচ করবে কে কাপড় লন্ডি করবে কিভাবে রেফ্রিজারেটরের জন্য জায়গা বের করবে এ বিষয়ে বিশেষজ্ঞ একটি এজেন্সির নাম কালারস নতুন এই প্রবণতা সম্পর্কে ডাটা শেয়ার করেছে তারা তাদের অনুযায়ী দু হাজার সালের মার্চ মাস থেকে এই ধরনের বৈবাহিক সম্পর্কে যুক্ত হয়েছেন জাপানের শত মানুষ তাদের আছে বসতি এমনকি কোনো কোনো সম্পর্কে সন্তান লালন পালন করছে এই সম্পর্ক রোমান্টিক না হলেও শতকরা প্রায় আশি ভাগ এই সম্পর্কের দম্পতিরা একই সঙ্গে সুখেই বসবাস করছেন অনেক ক্ষেত্রেই কিছু দম্পতির একসঙ্গে সন্তানও আছে যদিও এই সম্পদের ইতি হচ্ছে বিচ্ছেদের মধ্য দিয়ে তবে সুবিধা হলো তারা পলিসি সুবিধা পাচ্ছে